পেরেছেন আর
ঘটলো কি অ্যাক্সিডেন্টটা কেন হলো?
অ্যাক্সিডেন্টটা গতকাল বিকেলবেলায় চারটে সাড়ে চারটে নাগাদ আমার কাছে খবর আসে যে আমাদের পাড়ায় একটা ইনসিডেন্ট ঘটেছে। ছেলেটা হয়তো ঘুমিয়েছিল, আমার কাছে যা তথ্য আছে আশেপাশ থেকে, ঘুমিয়েছিল। সেই অবস্থায় ওর বাবা এমনি হলো বোবা, মস্তিষ্ক বিকৃতি একটু আছে। তা জানতে পারি যে বাবা গিয়েই বাবা গিয়েই মেয়ে মানে ছেলের উপরে সজোরে আঘাত করে, যার পরিপ্রেক্ষিতে ওখানে অচেতন হয়ে পড়ে যায়। এলাকায় যারা ছিল তারা গিয়ে ওকে সেই সময় হসপিটালাইজ করে। ডাক্তার এক ঘন্টা সময় দিয়েছিল, ওকে ট্রান্সফার করা হয়েছিল আরজি করে, কিন্তু ডক্টর বলেছিল এক ঘন্টা সময় চেয়েছিল, কিন্তু তার মধ্যেই সে এক্সপায়ার করে। এইটুকুই জানি, এখনও বডি আসেনি।
বা স্থানীয়রা
এলাকার মানুষের দাবি যে এই এলাকায় বিভিন্ন নেশাগ্রস্ত জিনিস বিক্রি হয়, মদ, গাঁজা, হেরোইন বিক্রি হয়।
হ্যাঁ, অনেক দিন আগে থেকেই আমরা প্রশাসনকে অনেকবার দ্বারস্থ হয়েছি। প্রশাসন মাঝে মাঝে স্টেপ নেয়, আবার জানি না কী করে, কোথায় উধাও হয়ে যায়। প্রশাসনের এখানে ব্যর্থতা আমি অবশ্যই বলবো, কারণ বারংবার তাদের বলা হয়েছিল যে এই এলাকাটা একটুখানি নেশাগ্রস্ত এলাকা, এটাকে যেন মানে কড়া পদক্ষেপ নিয়ে এগুলো বন্ধ করা হয়।
মানে বাবা ছেলেকে মারলো, সেও তো নেশাগ্রস্ত,
সেও নেশাগ্রস্তই ছিল, না হলে একটা বাবা তার সন্তানকে কীভাবে মারতে পারে? সেও নেশাগ্রস্ত, আমি শুনেছি ছেলেও নেশা করেছে হয়তো মেবি।
ছেলেও নেশাগ্রস্ত।
আর বাবা তো আমি শুনেছি পাড়ার থেকে সবাই শুনলাম যে টোটাল ব্যাপারটাই নেশাগ্রস্তের জন্য এই ঘটনাগুলো ঘটেছে, নাহলে ছেলেটা প্রাণ যেত না।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এইগুলো বন্ধই অবশ্যই হোক। ছেলেটা মারা গেছে সত্যি আমাদেরই ছেলে।
পুলিশকে জানিয়েছেন এখনো?
এখনও পুলিশকে হ্যাঁ গতকাল আমি জানিয়েছি, যখন এই ঘটনা ঘটে আমি পিএসসি পার্টিকে জানিয়েছিলাম, এসে কথাও বলে গেছে ওরা এখান থেকে। চাইবো যে এই জিনিসটা, এই সমস্যাটা যেন সমাধান হয়, আর সত্যিই নেশাগ্রস্ত ব্যাপারটা যেন প্রশাসন কড়া কড়া পদক্ষেপ নিয়ে যেন এটা বন্ধ হয়, এটাই চাইবো।
ঠিক। আপনার নাম?
আমি চিরঞ্জিত বিশ্বাস, কাউন্সিলর, আঠারো নম্বর ওয়ার্ড।
প্রথমে ইট দিয়ে মাথা থেতলে করে দিয়েছে, তিনটা ইট দিয়ে বাড়ি দিয়েছে, তিন জায়গা থেকে মানে থেতলে গেছে, মাথার চারিমারি সব একদম ভিতরে ঢুকে ঘিলু বেরিয়ে আসছে, আর গলা টিপে মেরেছে।
কেন মারলো কি জানতে পেরেছেন?
কিছু কালকে সারাদিনই এরকম শুধু টাকা টাকা টাকা, আমার টাকা দাও, আমার টাকা দাও, আমার টাকা দাও।
কি নিয়ে?
কালকে সবাইকেই রুখে রুখে আসছিল।
ছেলে মানে ছেলের কাছেও টাকা চেয়েছিল।
হ্যাঁ, ছেলের কাছে ওনাকে রুখে রুখে যাচ্ছে বিকাল বেলায়, ওইখানে ওনারে ধরেছে, মেরে দেবে।
উনি কি কিছু করতো না কাজকর্ম?
হ্যাঁ, কাজ করতো তো উনি ওই রাজমিস্ত্রির জোগাড়ের কাজ করতো।
কি করতো? কত বয়স হবে?
বয়স কত হবে?
পঞ্চাশ।
পঞ্চাশের ঊর্ধ্বে, সাতান্ন আটান্ন হবে।
কি নাম, কি নাম ওনার?
অমল বিশ্বাস,
উনি যে ছেলেকে মেরেছে তার নাম?
তার নাম আশিস বিশ্বাস, একই ছেলে।
একই ছেলে?
এবার মেরে আবার গলায় গামছা জড়িয়ে দিয়েছে যে ও ফাঁস দিয়েছে, কিন্তু ওর তো
না না, গামছা ছিল না, গামছা ছিল না।
নেশা নেশা টেশা করতো কিছু?
ওই গেজা টেজা খেত, গেজা খেয়েই শুয়েছিল।
মানে বিবাদটা টাকা নিয়ে, টাকা চাওয়া নিয়ে।
হ্যাঁ, কিন্তু ও আজ তিন চার দিন ও কিছুই বলেনি, ছেলে কিছুই বলেনি। ছেলে ভালো না সেটা মানছি, কিন্তু ছেলে তিন দিনের মধ্যে কিছুই বলেনি।
আপনি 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 কি হন ওনার?
আমি ওর কাকিমা।
মানে এরকম টাকার জন্য বাবা ছেলেকে
এবার উনি র- তিন চার দিন ধরে দরজা ঝাঁকাচ্ছে, তো ওরকম ঝাঁকায় এসে এসে। এবার আমরাও ঘরে ছিলাম, কিন্তু আমরা বুঝতে পারিনি। আমরা জানি উনি প্রতিদিন বাইরে বেরোয়, লোকের বাড়ি কাজ করে, জানি উনি বলে বেরোয়, কিন্তু কালকে উনিও বেরিয়ে এসে আমাদের কিছু বলেনি যে তোরা দেখিস, প্রতিদিন বলে বেরোয়।
মানে ছেলে একা বাড়ি।